আদৃত আর মোহনা ফোনে কথা বলতে থাকলে দাঁড়িয়ে সব কথা শুনে কষ্ট পেতে থাকে শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদৃত রান্না করে মশলার কোটা হাতে নিয়ে গন্ধ শুকে এটা গোলমরিচ এর হাতে বানানো গুরু সেটা বলে দিলে তখন পুরোটা অবাক হয়ে যায় শুভ আর বলতে লাগলো, এটা তুমি কি করে বুঝতে পারলে? শুনো, মশলার প্রতি না আমাদের একটা খুব ভালো আইডিয়া ছিল। তুমি আমাকে একটা নাম দিয়েছিলে, কি নাম দিয়েছিলে তোমার মনে আছে? কিন্তু আদৃতের সেটা মনে নেই। তখন বলতে লাগলো, মশলা রানী, এই নামটা তুমি আমাকে দিয়েছিলে। তখন আদৃত হাসতে থাকে। অন্যদিকে বারবার মোহনা ফোন করতে থাকে আদৃতকে। আদৃত তখন ফোনটা রিসিভ করে না। এদিকে সেটা লক্ষ্য করে শুভ, আর সেটা শুভ কষ্ট পেতে থাকে। আর সেখান থেকে শুভ তখন চলে যায়। আদৃত তখন বলতে লাগলো, না আমি ফোনটা কিছুতে রিসিভ করবো না, ও যতবার ফোন করুক না কেন। এদিকে শুভ বারবার করে মনে মনে ভাবতে থাকে, কেন মোহনা বারবার করে এইভাবে আদৃতকে ডিস্টার্ব করছে সেটা বুঝতে পারছি না। এদিকে আদৃতের মা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, ছেলেটা তাহলে আমাকে কোনোদিন মা বলে ডাকবে না। তো এই বলে কান্নাকাটি করতে থাকলে তখনই সেখানে আদৃত চলে আসে আর মা বলে ডাকে। তখনই আদৃতের মা খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আদৃত তোর আমার কথা মনে পড়েছে, তুই তোর মাকে চিনতে পেরেছিস? তখন বলতে লাগলো, না না আমি কিচ্ছু মনে পড়েনি, তবু আমি আপনাকে মা বলে ডেকেছি, কারণ একটা মায়ের চোখের জল কখনো মিথ্যা হতে পারে না। তখন আদৃতের মা বারবার করে আদৃতের বাবাকে বলতে লাগলো, দেখো দেখো আমাদের ছেলেটা দেখো আমাকে মা বলে ডেকেছি, আয় বাবা এদিকে আয়। এই বলে আদৃতকে বুকে জড়িয়ে ধরে। আর তখনই সেখানে চলে আসে শুভ। শুভ এসে এই মুহূর্তটা দেখে শুভ অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন আদৃতের মা বলতে লাগলো, এই শুভ তুইও আয়, তুইও আমার কাছে আয়, আয় আমার কোলে আয়। এই কথাটা বলতে তখন শুভ আদৃতের মায়ের কাছে যায় আর দুজনকে দুপাশে নিয়ে আদৃতের মা তখন বলতে লাগলো, শুন আদৃত দেখ, এটা তোর স্ত্রী শুভ। তুই একসময় চেয়েছিলি শুভকে আমার কাছাকাছি রাখতে, কিন্তু আজকে দেখ তুই সেটা বুঝতে পারছিস না, কিন্তু শুভ আমার কতটা কাছাকাছি চলে এসেছে। এদিকে এইভাবে আদৃতের মা দুজনকে কোলে নিয়ে রেখেছে, সেটা দেখে আদৃতের বাবা খুব মনে মনে খুশি হয় আর বলতে লাগলো, ঠাকুর আমাদের পরিবারটা যেন এইভাবে হাসি খুশিতে ভরে যায়। এই কথাগুলি ভাবতে থাকে। অন্যদিকে শুভ ও বলতে লাগলো, ঠাকুর তুমি আমাদের পরিবারটাকে ঠিক করে দাও। এইদিকে রান্নাঘরে গিয়ে শুভ যখন চা করতে লাগলো তখন আদৃতের মা চলে আসলো। শুভ বলতে লাগলো, এবার থেকে আমি আদৃতকে সে আগের পুরনো রুটিন অনুসারে মা দেব। সকালবেলা ব্রেকটি দিয়ে কিন্তু ওর দিনটা শুরু হবে, তারপর ব্রেকফাস্ট। তখন এই কথা শুনে আদৃতের মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, শুভ একমাত্র তুই পারবি, খুব তাড়াতাড়ি তুই আমার ছেলের স্মৃতি ফিরিয়ে দিতে পারবি। তখন আদৃতের কাকিমাও বলতে লাগলো, শুভর উপর আমার পুরোটা বিশ্বাস আছে, ও দেখবে আদৃতের স্মৃতিটা খুব তাড়াতাড়ি ফিরিয়ে এনে দেবে দিদিভাই। তখন এই কথা শুনে আদৃতের মা বলতে লাগলো, তোর কথাই যেন সত্যি হয়। অন্যদিকে আদৃত আর শুভ যাবে অফিসে, আর তখনই আদৃত কিছুতে তার শার্টের বোতামটা আটকাতে পারে না। তখন শুভ সেখানে এসে সেটা আটকিয়ে দেয় আর বলতে লাগলো, চলো তাহলে আমরা দুজন আজকে প্রথম আমাদের যে বিজনেসটা সেখানে আমরা যাব।
এই কথা বলে শুভকে আদ্রিতকে নিয়ে সেখানে চলে যায়। আর সেখানে যাওয়ার সাথে সাথে বলতে লাগলো, তুমি কি এর আগে এসেছো রয় অ্যান্ড আমেরিকান সে তাদের কোম্পানির ওখানে গিয়ে? তখনই আদ্রিতে মনে পড়ে যায়, হ্যাঁ এর আগেও আমি একবার এসেছিলাম, তখন আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। তখন শুভ বলতে লাগলো, ও আচ্ছা তাহলে ভিতরে চলো। তারপরে দুজন ভিতরে গিয়ে সব কিছু বারবার করে দেখাতে থাকে। তখনই সেখানে চলে আসে আকাশ সেন। আর আকাশ সেনকে দেখে রীতিমতো অবাক হয়ে যায় শুভ। আর আকাশ সেন এসে একটা ফুল তোড়া দিতে থাকে আদ্রিতকে। আদ্রিত তখন বলতে লাগলো, আমাকে ফুল দেওয়ার কি আছে? তখনই শুভ সবটা বুঝিয়ে বলে যে আমাদের ডিলটা হলো আকাশ সেনের কাছে, তুমি আকাশ সেনের সাথে দেখা করতে যে গিয়েছিলে। তারপরে এই কথা বলে শুভ তখন শান্ত হয়ে যায়। তখন আদ্রিত মনে করতে থাকে সব কিছু। এদিকে মোহনা বারবার করে ফোন করলে তখন আদ্রিত ফোনটা রিসিভ করে আর বলতে লাগলো, শুনো তুমি বারবার কেন আমাকে ফোন করছো? অন্যদিকে আকাশ সেনও বুঝতে পারে তার বোন যে বারবার করে আদ্রিতকে ফোন করছে। এইদিকে আকাশ সেন শুভকে বলতে লাগলো, শুনো আমরা দুজন ভালো বন্ধু হয়ে থাকবো, তুমি আমার পাশে থাকবে তো ভালো একজন বন্ধু হয়ে? এদিকে এসে আদ্রিতের কথা শুনে খুব কষ্ট পায় মোহনা আর বলতে লাগলো, ও আমাকে এভাবে কথা বলতে পারলো, আমাকে এভাবে কথা বলতে পারলো, আমি যে ওকে ছাড়া থাকতে পারছি না, বারবার ওর কথা কেন আমার মনে হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। এদিকে আদ্রিত আবারও সেখানে চলে আসে আর আকাশ সেনের সাথে কথা বলে আদ্রিতেরও খুব ভালো লাগে। অন্যদিকে দেখা যায় মোহনা বলতে লাগলো, আমি কি কোনো দিন আয়ানকে বলতে পারবো না? আয়ানের জন্য আমার বুকের ভিতর এমন কেন কষ্ট হচ্ছে? এদিকে আদ্রিত একটু একটু করে সব কিছু মনে করার চেষ্টা করতে থাকে। আর তখনই শুভ আর আকাশ আদ্রিতের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর অন্যদিকে দেখা যায় মোহনা খুব কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে?